আমাদের এই পেশেন্ট উনি সুদূর চট্টগ্রাম থেকে আসছে, ওনার বাড়ি কুমিল্লাতে, চট্টগ্রাম থাকে। তো চট্টগ্রাম থেকে কুমিল্লা আসে, কুমিল্লা এসে দেন আমাদের ঢাকা ডেন্টালে আসে ঢাকাতে দাঁতের চিকিৎসা করার জন্য। তো আমরা ওনার সবগুলা দাঁত জিরকোনিয়াম ক্যাপিং এর মাধ্যমে সেট করে দিচ্ছি, যেগুলো খোলা এবং দেওয়ার ঝামেলা নেই, এবং সবচেয়ে ভালো মানের জিরকোনিয়াম। দেখি, এ হচ্ছে জিরকোনিয়াম মেটাল ফ্রি, হ্যাঁ, মেটাল ফ্রি জিরকোনিয়াম ক্যাপ, ভিতরে কোনো মেটাল নাই, কালো নাই না। মেটাল থাকলে কি হয়, ভিতরে কালো থাকে, আর যদি মেটাল থাকে তাহলে এমআরআই করতে প্রবলেম হয়। তো ওনার জন্য এমআরআই করতে প্রবলেম না হয় এবং দাঁতগুলো ভালো থাকে, দীর্ঘস্থায়ী হয়, টেকসই হয় এবং একদম ন্যাচারাল মনে হয়, সেজন্য আমরা জিরকোনিয়াম ব্রিজ করে দিচ্ছি। হ্যাঁ, এই যে জিরকোনিয়াম ব্রিজ। ওনার এই যে আমরা দাঁতগুলো যদি এখানে দেখি, এই যে ওনার এখানে দাঁত মিসিং আছে, এখানে দাঁত মিসিং আছে, তারপরে দাঁতগুলো একটু দুর্বল ছিল, আর এখানে মাত্র 1 2 3 4 5টা দাঁত আছে, নিচে মাত্র 5টা দাঁত আছে। হ্যাঁ, আমরা দেখি একটু, আসো তো, চা করেন তো বাবা। এ হচ্ছে ওনার নিচের দাঁতগুলো, নিচে শুধুমাত্র 5টা দাঁত আছে। হ্যাঁ, তা আমরা এই যে 5টা দাঁতকে করে দিচ্ছি, হ্যাঁ করেন বড় করে। এই হচ্ছে নিচের 5টা, হ্যাঁ, এই যে নিচের 5টা ক্যাপিং। তারপরে আমরা উপরে যদি চিন্তা করি, উপরে হা করেন তো এই পাশে, এই যে উপরে দাঁতগুলো দেখা যাচ্ছে না, এই হচ্ছে উপরের একটা পাঠা, তারপরে হচ্ছে উপরে এই একটা পাঠা। কামড় দেন তো একটু। হ্যাঁ, এই হচ্ছে না দাঁতগুলো। এটা খোলা দেওয়ার কোনো ঝামেলা নাই, ওনার ভিতরে যে দাঁতগুলো আছে ভালো থাকবে ইনশাল্লাহ। ওনার উপরের একদম সবগুলা, উপরের সব, এখানে 5টা ছিল 5টা, বাকিগুলো আমরা ফ্লেক্সিবল ডেঞ্চার করে দেবো ইনশাল্লাহ।